কোন লক্ষণগুলো দেখে আপনি বুঝবেন খারাপ সময় শেষ হয়ে আপনার জীবনে ভালো সময় আসছে? জানতে চান? প্রতিদিনের জীবনের কিছু কথা, কিছু লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে খারাপ সময় কেটে যাচ্ছে আর ভালো সময় আসছে। সঙ্গে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত যদি জানতে চান এগুলো। দেখুন, প্রথমেই কিছু লক্ষণ আছে আমাদের মনের মধ্যে খারাপ ভাব আবার ভালো ভাব, এই দুরকম ভাবেরই উথাল পাথাল হয়। শত দুঃখের মধ্য থেকেও আপনার যেন অটোমেটিক দেখছেন প্রতিটা প্রবলেমের মধ্যেও একটা, হয়তো সকালবেলা ঘুম থেকে উঠলেই আপনার এক হাজার টাকা প্রয়োজন, রাত্রিবেলা প্রচণ্ড দুশ্চিন্তা, তাই না? সকালবেলা কোথায় পাবো, কি করবো, এই নিয়ে একটা ভাবনা চিন্তা করছেন। রাত্রিবেলা আপনি যখন ঘুমোতে যাচ্ছেন সেই সময় ভেতর থেকে কেউ যেন একটা বলছে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, দেখবি। এই যে ভাবটা প্রতিটা মুহূর্তে দেখুন, ডিপ্রেশন, নেগেটিভিটি মানুষকে গ্রাস করে নেয়, কিন্তু আপনার মধ্যে একটা পজিটিভ জিনিস কাজ করছে, যা হবে হবে, ও ঠিক হয়ে যাবে, একটা ব্যবস্থা আপনার ভেতর থেকে কেউ যেন বারবার বলছে। যদি এই পজিটিভনেস থাকে আপনার ভেতর থেকে বলতে থাকে কেউ, মনে রাখবেন একটা ভালো সময় আপনার জন্য আসতে চলেছে, আপনার জীবনে খারাপ সময়গুলো কেটে যাবে। অতিরিক্ত ঘুমোতে ভালো লাগছে না, ঘুম আমাদের প্রয়োজন, ছ থেকে আট ঘন্টা ঘুমের দরকার ডাক্তাররা বলেন, কিন্তু আপনার না অতিরিক্ত কদিন ধরে বেশি ঘুম ভালো লাগছে না, প্রয়োজনের বাইরে অনেকে আছেন টাইম পেলে একটু ঘুমিয়ে নেন, এরকম আলস্য আপনার ভালো লাগছে না। এই লক্ষণটা মনে রাখবেন, আপনার জীবনে একটা ভালো অধ্যায় আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যদি দেখেন পাড়া প্রতিবেশী কেউ আপনাকে রাস্তায় বেরিয়েছেন, ডেকে ডেকে সবাই কথা বলছে, খুব ভালো সময় আসতে চলেছে আপনার জন্য, কোনো চিন্তা করতে হবে না, খুব তাড়াতাড়ি আপনি জীবনে একটা ভালো খবর পেতে চলেছেন। শুধু সময়ের অপেক্ষা করুন, সময়ের অপেক্ষা, একটু একটু সময়টাকে অপেক্ষা দিন, দেখুন আপনার জীবনে ভালো ঘটনা ঘটতে চলেছে। এরকম লক্ষণ, অনেক লক্ষণ শাস্ত্রে অনেক কথা বলা আছে। ঘুম থেকে উঠে আমরা ছোটবেলায় জানতাম যে জোড়া শালিক দেখা ভালো, জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল মন্দ সব লোকেরাই বলে, গানে ছিল ছোটবেলা থেকে শুনে আসছি। তা এইরকম সকালবেলার কিছু লক্ষণ আছে, সেগুলো দেখে বোঝা যায় যে আপনার জীবনে ভালো সময় আসছে। আগের দিন বলেছিলাম, এটা তো দ্বিতীয় পর্ব আলোচনাটার, প্রথম পর্বে আপনাদেরকে বলেছিলাম যে মাথায় টিকটিকি পড়লে মনে মনে হয় নাকি রাজত্ব লাভ হয়। আমার নিজের পড়েছিল, আমি আজ থেকে প্রায় দশ বারো পনেরো বছর আগের কথা বলছি। একবার ঠাকুরকে প্রণাম করছি, তো মাথার উপর একটা টিকটিকি ধপ করে পড়ে আবার নেমে গেল। এরকম বিশ্বাস করেন লোকে, যারা বিশ্বাস করেন তাদের বিশ্বাসগুলো আমার সম্মান শ্রদ্ধা সব রইল, মনে করা হয় ভালো সময় আসছে। বাড়িতে তুলসী গাছ থাকলে সেই তুলসী গাছটা একদম ঝাঁকা দিয়ে বড় হয়ে যায়, এটা মনে মনে করা হয় যে একটা শুভ লক্ষণ, আপনার জীবনে কোনো একটা শুভ ঘটনা ঘটতে চলেছে, আপনার জীবনে একটা ভালো ঘটনা ঘটতে চলেছে, এগুলো মনে করা হয়। তা এরকম লক্ষণ আছে, ছোট ছোট লক্ষণ আছে না, যেগুলো জীবনে ভালো ঘটনা ঘটার আগে না এগুলো হয়। সেটা হচ্ছে দেখবেন আপনার পুজো প্রার্থনা আমরা আজকাল আর করতে চাই না, ঠাকুর দেবতায় তো কেউ বিশ্বাস নেই, কিন্তু ধর্ম সংস্কার আমাদের শেখায় সমর্পিত প্রাণ হয়ে যাও, যা কিছু করবে জীবনে, যা কাজ করবে একটা মেয়েকে আমি তোমায় ভালোবাসি বলবে, সেটা বলার আগেও ঈশ্বরকে স্মরণ করে নেবে। এরকম করে আমাদের ধর্মশাস্ত্রের শিক্ষাগুলো। এখন কথা হচ্ছে যে এই যে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার যে কোনো কাজ করার আগে ঈশ্বরের প্রতি একটা আনুগত্য আসছে। আমরা তো ভয়ে ডাকি। ছেলেটা রেজাল্ট বেরোনোর আগের দিন বলছে ঠাকুর পাশ করিয়ে দাও, ঠাকুর পাশ করিয়ে দাও। একদম নয়। সে যখন পড়েছে সারা বছর ধরে, তখন যদি বলতো ঠাকুর সঙ্গে থেকো, লড়াই করি, ঈশ্বর তাদেরকেই তো আশীর্বাদ করেন। যদি দেখেন অটোমেটিক্যালি আপনার মধ্যে গ্রো করছে ঈশ্বর ভক্তি, খুব ভালো সময় আসছে আপনার জন্য। খুব সময় ঠাকুর ঘরে ঠাকুরের সামনে সন্ধে দিচ্ছেন, পুজো করছেন, চোখ দিয়ে জলের ধারা গড়িয়ে যাচ্ছে অকারণে। এই কান্নাটা মনে রাখবেন, একটা পজিটিভ সাইন আপনার জীবনে খুব তাড়াতাড়ি একটা ভালো সময়। কারণ আমাদের শাস্ত্রে কিন্তু এই রোমাঞ্চ লাগা, অশ্রুপাত হওয়া, এগুলো সব আছে। আমি এর গভীর তত্ত্বে যাচ্ছি না, কিন্তু আপনার জীবনে একটা ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কোনো চিন্তা নেই, আপনার জীবনে দুঃসময় কেটে যাবে, কালো অন্ধকার কেটে যাবে, একটা সুসময় আসছে। যদি দেখেন আপনার কিছু বন্ধু আপনাকে সবসময় প্রোটেক্ট করার চেষ্টা করছে, এই কাজটা করিস না, তোর কিন্তু ক্ষতি হবে, দেখ এই কাজটা করলে অনেক কিছু হতে পারে, সাবধান হয়ে যা, এই যে প্রতি মুহূর্তে আপনাকে কেউ না কেউ সাবধান করছে, যদি এটা হয় আপনার জীবনে সুসময় আসতে চলেছে, আপনি খুব ভাগ্যবান। ঈশ্বরের পজিটিভ খাতা, ঈশ্বরের দুটি খাতা, একটি পজিটিভ একটি নেগেটিভ। নেগেটিভ খাতা আস্তে আস্তে পেছন দিকে যায়, অবশ্যই তিনি সংহার করেন। ঈশ্বরেরই আর একটা রূপ, তিনি প্রকৃতি, সেই প্রকৃতি তাকে সংহার করে দেয়। তা আমি বলবো যে একদম ভয় পাবেন না, এই ব্যাপারগুলো শুনে কেউ পিছিয়ে যাবেন না, কেউ ভয় পাবেন না। খুব প্র্যাকটিক্যাল একটা ব্যাপার। আমাদের জীবনে সুসময় আসার আগে ঈশ্বর কিন্তু সংকেত দেন। আমাদের জীবনে দেখবেন খারাপ সময় আসার আগে তখনও ঈশ্বর সংকেত দেন, আমাদের বাঁচানোর চেষ্টা করেন। যারা জীবন যন্ত্রণায় জ্বলছেন, যারা জীবনে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তারা দেখবেন যে একটা সংকেত ঈশ্বর দিয়েছিলেন, আপনি শোনেননি, তাই আপনি জীবনে কষ্ট পাচ্ছেন, তাই আপনার জীবনে এত দুঃখ। শুনুন প্রত্যেকে, দেখুন যে ঈশ্বর আমাদের বাঁচানোর চেষ্টা করে। তিনি আমাদের জীবনে যখন আমরা যখন ভালো থাকি, সেই ভালো থাকার সময়ও তিনি সংকেত দেন। ভালো সময় আসার আগে অন্ধকার পেরিয়ে তিনি সংকেত দেন। আবার যখন আমরা এই ভালো সময় কাটিয়ে যখন অন্ধকারের দিকে যাই, তখনও তিনি সংকেত দেন। ঈশ্বরের সংকেতগুলো বুঝতে হবে, সেগুলো বোঝার জন্য মন চাই, সেগুলো বোঝার জন্য আমাদের ধৈর্য চাই, তাই না? আমরা আজকাল তো খুব সময় সংক্ষেপ আমাদের, আমরা দেখবেন লং ভিডিও দেখবো না, শর্ট ভিডিও দেখবো। শর্টে ধৈর্য নেই, কুইক স্কিপ করছে। এটা কিন্তু জীবন নয়। বারবার করে বলছি যে ঈশ্বর কিন্তু আপনার জীবনে প্রতিটা মুহূর্তে, প্রতিদিন সকালে যখন সূর্য ওঠে, আপনাদের প্রত্যেককে পজিটিভ ভাইব্রেশন সে দেয়। তামাসো মা জ্যোতির্গময়, অন্ধকার কেটে গিয়ে জ্যোতি বেরোচ্ছে, এসো ছুটে এসো, ওঠো, বিছানা ছাড়ো, তোমার জন্য নতুন আমি নতুন কিছু নিয়ে এসেছি আমি। আমরা কি করি? আলমোড়া ফিরে পিছু করে ঘুমাচ্ছি। কিন্তু এই প্রতিদিনের সূর্য আপনাকে Motivation দেয়, আপনাকে শেখায় নতুন করে বাঁচতে হবে। যা ছিল তা অতীত, যা গেছে তা কাল, আজ থেকে নতুন করে শুরু হলো, এবার ধরো তুমি হাল। এটা তো আমাদের সূর্য শেখায় প্রতিদিন, বুঝতে হয়। আমরা সকালবেলা উঠেই চোখটা মেলে মোবাইল ঘাঁটি, আর পুরোনো দিনের কিছু ব্যর্থতার স্মৃতি, আগের দিনের কিছু ব্যর্থতার কথা, এগুলো ভাবতে শুরু করি। এগুলো আমার আগামী দিনটাকে নষ্ট করে দেয়।
ঈশ্বর প্রতিদিন পজিটিভ সংকেত দিচ্ছেন, প্রত্যেকে সেই সংকেতটাকে ধরুন। প্রতিদিনের জীবনে এইরকম কিছু সংকেত যদি আপনি দেখতে পান, সেই সংকেতগুলো দেখে দেখুন জীবনে ভয়, জীবনে টেনশন, এগুলো নিয়ে এত ভয় পেয়ে যাওয়ার কিছু নেই। যারা ভয় পেয়ে গেল তারা জীবনে হেরে গেল। ডর গয়া তো মর গয়া, এটা প্রথমেই বলবো, ভয় পাওয়ার কিছু নেই। প্রত্যেকে ফুল কনফিডেন্স নিন, এটা সিচুয়েশনকে আপনাকেই হ্যান্ডেল করতে হবে। আর তার জন্য আপনি জীবনে কিন্তু হাসি মুখে, সবসময় হাসি মুখে প্রত্যেকে এগিয়ে চলবেন। এতে আপনার জীবন আনন্দময় হবে, জীবন মধুময় হবে। প্রত্যেকে সবসময় প্রতিটা দিন এইভাবে ভাবুন, ঈশ্বর সবসময় আমায় পজিটিভ সংকেত দিচ্ছেন, পজিটিভ কিছু হতে চলেছে আমার সঙ্গে। সবসময় নেগেটিভ ভাববো, মুচড়ে পড়বো, তাহলে জীবনে আপনার নেগেটিভ ঘটনাই ঘটবে। No negative, only positive. ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে। Swasti barta-র এই পর্বটা ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকে এখানে শেষ করছি, নমস্কার।